হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। সবাই কেমন আছো বলো? দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদের জানাই প্রণাম। দেখো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সোমবার, ছেলে বলল ও নিরামিষ ভাত খাবে না। এবার এখানে আমি ম্যাগি দেখো সেদ্ধ করে রেখে দিয়েছি, এখানে ম্যাগি সেদ্ধ করে রেখেছি। আর আজকে তো তোমরা সবাই জানো সোমবার আমাদের একদম নিরামিষ হয় সম্পূর্ণ। আর এখানে আমি লম্বা লম্বা করে এরকম আলু কেটে রেখে দিয়েছি, এখানে কাঁচা লঙ্কা গোল গোল করে কেটে রেখে দিয়েছি। আলুটা ভাজবো। আর এই লাস্টে তোমার ম্যাগির মশলা তো দেবোই, আমি ম্যাগির মশলাটা একটু অ্যাভয়েড করি, দেবো। আর এখানে না আমি দেখো গোলমরিচটা ইয়ের করেছি, গুঁড়ো করেছি, কিন্তু পুরোটা আমি ভাঙিনি, একটু খিচখিচ রেখেছি। তার কারণটা কি হচ্ছে, যখন এই ম্যাগি চাউমিন এসবের মধ্যে দেওয়া হয় না, একটু দানা থাকলে না একটা ভালো রকম বেশ ফ্লেভারটাও পাওয়া যায়, আর মুখে একটু দানাটা পড়লে গোলমরিচের ভালো লাগে। তা তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি আর কি নিরামিষ ম্যাগি। অন্য সময় তোমরা দেখেছো আমি এগ ফ্রাই ম্যাগি, আমার ছেলে না বড় একটা সেদ্ধ করে দেওয়া জিনিসটা পছন্দ করে না, আর যেহেতু এটা লাঞ্চে খাবে ওই জন্য। আর আজকে আমি তো উপোস করবোই জানোই, ছেলে একার জন্য আর ভাত করবো, তাই জন্য ওকে আমার ফ্রাইড ম্যাগি করে দিচ্ছি। ঠিক আছে, দেখতে থাকো, তারপর দেখাচ্ছি। আমি একদম বেশি করেই করে রাখছি যাতে ও রাতেও খেয়ে নিতে পারে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ক্যাপসিকাম কেটে দিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে একটু অল্প ক্যাপসিকাম ছিল দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু সামান্য ম্যাগির মশলাটা দেবো, দিয়ে নাড়াচাড়া করলে আমার হয়ে যাবে ফ্রাইড। এরমভাবে তোমরা নিরামিষ করে দেখো, খুবই ভালো লাগে খেতে। এটা আমার ছেলের লাঞ্চে হয়ে যাবে, সন্ধ্যের টিফিনও হয়ে যাবে। আর তো স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর যারা এখনো ভিডিওটা দেখতে দেখতে লাইক করনি, প্লিজ এখন মনে করে একটু লাইকটা করে দাও। আর যারা আমার নতুন বন্ধু আছো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও। এবার দেখো আমি মশলাটা দিয়ে দেবো, ক্যাপসিকামটা পুরো মিশিয়ে দিয়েছি। এবার আমি ম্যাগির মশলাটা আর গোলমরিচটা দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, ম্যাগির মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ম্যাগিটার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। আমি সবাইকেই বলছি, সবাই তো নাম ডিম টিম দিয়ে করো, এরমভাবে নিরামিষ করে খাবে, ভালো লাগে খেতে। আর এবারে আমি ধোঁয়া চলে আসছে, গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম।
এরকম গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, হয়ে গেল। কেমন হয়েছে প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। আর বেশি লম্বা করলাম না আজকে ভিডিওটা, এইটুকুই করলাম। কেমন লাগলো তোমরা একটু বলো। আর আবারও বলছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে। আর আমি নামিয়ে তোমাদের ফাইনাল লুকটা একবার শেয়ার করে ভিডিওটা শেষ করছি, তাও বলে দিচ্ছি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশি থাকবে। ঠিক আছে, চলো টাটা।